স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী তাদের যে ন্যায়সঙ্গত যৌক্তিক দাবি, কোটা সংস্কার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে আপনারা জানেন গত বিশ তারিখে সেখানে মাধবদীতে সে শান্তিপূর্ণ আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে নৃশংস নিষ্ঠুরভাবে সে আহত হয়েছিল। মুমূর্ষু অবস্থায় তাকে বেশ কদিন হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। আমি গত কদিন আগে, তিন দিন আগে আমি কুর্মিটোলা জেনারেল হাসপাতালে তাকে দেখার জন্য গিয়েছিলাম। আমি তাকে দেখে তার পরিবারের, তার বোন, তার ভাইকে আশ্বস্ত করেছিলাম যে আমাদের দল থেকে আমরা যেভাবেই হোক তার উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনে তাকে দেশের বাইরে পাঠিয়ে তাকে আমরা সুস্থ করে নিয়ে আসবো, আপনারা ধৈর্য ধরুন। তা আমি আমাদেরকে ছেড়ে সে গতকালকে রাত্রে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, আমাদেরকে ছেড়ে তিনি চিরবিদায় হয়েছেন। তার এই মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত, মর্মাহত। তার বিধি আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি, রুহের মাগফিরাত কামনা করছি এবং তার সুখ সমৃদ্ধ পরিবারের প্রতি আমি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। শুধু তাই নয়, এই দীর্ঘ প্রায় দীর্ঘ প্রায় দেড় দু মাস আন্দোলনে পৃথিবীর ইতিহাসে যে এক ঐতিহাসিক বিরল একটি ছাত্র গণ অভ্যুত্থান করে যে ইতিহাস সৃষ্টি করেছে আটশো বছরের ইতিহাসে, সেই ইতিহাস আটশো বছরের ইতিহাসে এই ধরনের বিরল ঘটনা, এই ধরনের গণ অভ্যুত্থান হয়নি। আমরা নব্বইয়ের আন্দোলন করেছি, আমরা উনসত্তরের গণ অভ্যুত্থান করেছি, ভাষা আন্দোলন করেছি, আমরা স্বাধীনতা যুদ্ধ করেছি, কিন্তু এবার অল্প সময়ের মধ্যে এত মানুষের জীবন দিতে হয়নি। প্রায় এক থেকে দেড় হাজার ছাত্র জনতা অকাতরে তারা আত্মহুতি দিয়েছে, জীবন দিয়েছে। এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকার দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দিয়েছিল। অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, হামলা করে এই দেশকে খাদের কিনারায় দাঁড় করিয়ে দিয়েছিল। এই খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে এই দেশের ছাত্র জনতার দীর্ঘ ষোলো বছরের যে পুঞ্জীভূত যে ক্ষোভ, যে যেই দেশের শ্বাসরুদ্ধ করে একটা অবস্থা সৃষ্টি করেছিল, কথা বললেই তার গুম, খুন, হামলা, নির্যাতন মামলা হয়েছে। আপনাদের অনেক নেতার এখানে হয়েছে। আমাদের এখানে বিএনপির আমাদের সদর উপজেলার নেতৃবৃন্দ আছেন, পৌরসভার নেতৃবৃন্দ আছেন, জেলার নেতৃবৃন্দ আছেন, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা আছেন, এই ওয়ার্ডে ইউনিয়নের নেতৃবৃন্দরা সবাই এসেছেন। আমি সময়ের অভাবে সবার নাম বলতে পারলাম না। আমি তাই আমি মনে করি যে এখানে আগামী দিনে আমরা আপনারা সবাই সম্মিলিতভাবে এই যে আমাদের সহকর্মী, আমাদের ছোট ভাই দেশের জন্য, গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের জন্য স্বৈরাচার বিরোধী আন্দোলনে অকাতরে আত্মহুতি দিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন, শহীদ হয়েছেন, তার সেই রক্তের শপথ নিয়ে আমরা বলতে চাই যে বাংলাদেশে আর যেন কোনো স্বৈরাচার ফেসিস্ট সরকারের জন্ম না হয়, আর কোনো স্বৈরাচার যেন কোনো মার মার কোল খালি করতে না পারে, তার জন্য আপনারা সজাগ থাকবেন। আর যেন এই এলাকায় যেন আবার সেই পতিত স্বৈরাচারের দোসররা, প্রেতাত্মারা আবার নতুন করে কারো ঘাড়ে ভর করে এসে যেন কোনো সন্ত্রাস, নৈরাজ্য, অরাজকতা সৃষ্টি করতে না পারে। আবার যেন এই যে মানুষের মুখ বন্ধ ছিল, মানুষের উপরে অত্যাচার হয়েছিল, জায়গা সম্পত্তি দখল, ব্যবসা প্রতিষ্ঠানের দখল, কথা বললি গুম, হামলা, মামলা হতো, তো তাদের ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। আমাদের নেতা।